আগেকার দিনে রাজা বাদশাদের একাধিক স্ত্রী থাকত, এটাই হয়তো নিয়ম ছিল। তবে এখনও বিশ্বে এমন একটি দেশ রয়েছে যেখানে রাজতন্ত্র প্রতিষ্ঠিত, প্রজারাও চলে রাজার নির্দেশে। এমনকি সেখানে রয়েছে অদ্ভুত এক নিয়ম, যেখানে ঝাঁকঝমকপূর্ণভাবে রাজা প্রতি বছর একজন সুন্দরী মেয়েকে বিয়ে করেন। এমনকি বিয়ের জন্য মেয়েদের বিশেষ একটি উৎসবের আয়োজন করা হয় রাজকীয়ভাবে। কেবল তাই নয়, দেশটির নাগরিকদের জীবনযাত্রা খুবই সাধারণ হলেও রাজার কিন্তু বিলাসী জীবন। প্রতি বছর ঘরে আসে নতুন রানী, উপহার দেন দামি দামি। শুধু কি তাই, এ দেশটিতে অনেক অদেখা প্রাকৃতিক লুকিয়ে আছে। অবিশ্বাস্য মনে হলেও এমন ঘটনা সত্য। অদ্ভুত দেশের আজকের পর্বে সোয়াজিল্যান্ড সম্পর্কে এমন কিছু অদ্ভুত তথ্য জানাবো যা জানলে আপনার চোখ ছানা বড়া হবে। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আফ্রিকা মহাদেশে অবস্থিত চারটি মাত্র জেলা নিয়ে গঠিত ছোট্ট একটি দেশ সোয়াজিল্যান্ড, যার বর্তমান নাম ইসোয়াতিনি। সোয়াজিল্যান্ডের দুটি রাজধানী রয়েছে, এমবাবেন এবং লোম্বা। সোয়াজিল্যান্ড তথা ইসোয়াতিনি দেশের আয়তন মোট সতেরো হাজার তিনশো চৌষট্টি বর্গ কিলোমিটার। তবে প্রাকৃতিক সৌন্দর্য এবং উষ্ণ আবহাওয়ার কারণে দেশটি ভ্রমণের জন্য বেশ চমৎকার। সোয়াজিল্যান্ডের অধিবাসীরা অত্যন্ত ভদ্র এবং শান্তিপ্রিয়। সোয়াজিল্যান্ডের জনগণ সিওয়াতি ও ইংরেজি দুটি ভাষায় কথা বলে থাকে। বর্তমানে দেশটির প্রায় ষাট শতাংশ মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে। দু হাজার পঁচিশ সালে সোয়াজিল্যান্ডের জনসংখ্যা প্রায় বারো লাখ একষট্টি হাজার বাহান্ন জন হবে। এদেশের বেশিরভাগই মানুষ খ্রিস্টান, তবে এরা সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। সোয়াজিল্যান্ডের প্রধান উপজাতি হল সোয়াজি বা সোয়াতি, যারা এদেশের প্রায় সাতানব্বই শতাংশ জনসংখ্যা। আর এই উপজাতিটি বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত, যাদের মধ্যে সবচেয়ে বড় গোষ্ঠী হল ডলামিনি। সোয়াজিরা ঐতিহাসিকগতভাবে কৃষি এবং পশুপালক ছিলেন, তবে বর্তমানে অনেকেই শহরে অর্থনৈতিক ও সরকারি খাতে কাজ করেন। এছাড়াও অল্প সংখ্যক জুল্লু ও ইউরোপীয়রা এখানে বসবাস করে। উনিশশো আটষট্টি সালে ছয়ই সেপ্টেম্বর ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে সোয়াজিল্যান্ড। সোয়াজিল্যান্ড একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ নয়, এটি মূলত একটি খ্রিস্টান প্রধান দেশ। এদেশে মুসলমানরা সংখ্যালঘু, যাদের সংখ্যার মোট জনসংখ্যা প্রায় দুই পার্সেন্ট। মুসলমানরা সেখানে ধর্মপ্রচার ও উপাসনালয় নির্মাণে স্বাধীন। সোয়াজিল্যান্ডের রাজধানী এমবাবেন। দক্ষিণ আফ্রিকার আর মোজাম্বিকের গা ঘেঁষে এই দেশের অধিবাসীরা মূলত সোয়াজিরাই নামে পরিচিত।
এখানকার অধিবাসী সবাই কালো, কিন্তু এদের মন অনেক ভালো। এরা খুবই শান্তিপ্রিয় জাতি। জোরে কথা বলা এদের একটিও পছন্দ না। মাংস পুড়িয়ে খেতে এদের খুবই পছন্দ। পোড়া মাংসকে এরা ব্রাই বলে থাকে। দেশটির নাগরিকদের জীবনযাত্রা খুবই সাধারণ হলেও রাজার কিন্তু বিলাসী জীবন। কিং তৃতীয় মজবতী নামে এই রাজা রীতিমতো প্রাইভেট জেটে করে চলাফেরা করে এবং রয়েছে দামি দামি গাড়ি। শুধু তাই নয়, রাজা মজবতির প্রায় পনেরো জন স্ত্রী আছেন। আর এই রাজা দ্বিতীয় মজবতির সত্তরটিরও বেশি স্ত্রী ছিল এবং ছেলে মেয়ে ছিল দেড়শো জন। বর্তমান সময়ে কোনো দেশের রাজার পনেরোটি স্ত্রী থাকার অবাক করাই মতো ঘটনা। এই জন্য বিভিন্ন সময়ের খবরের শিরোনামে রয়েছে তিনি। কয়েক বছর আগে স্ত্রীদের শত কোটি টাকা দিয়ে উনিশটি রোলেক্স রয়্যাল কিনে ছাড়া ফেলে রাজা মজবতি। একাধিক প্রতিবেদন অনুসারে তার ব্যক্তিগত সম্পদ এক বিলিয়ন ডলারের থেকেও বেশি। রাজা বিয়ে করার জন্য স্ত্রী বাছাই করার পদ্ধতিটিও অবাক করার মতো। প্রতি বছর আগস্টের শেষে বা সেপ্টেম্বরের শুরুতে সোয়াজি সম্প্রদায়ের হাজার হাজার যুবতী নারী ওই অনুষ্ঠানে যোগ দেন। রাজা ওই অনুষ্ঠানে উপস্থিত থাকেন এবং তাদের প্রতি সম্মান জানান। রাজার সবারই নাচ দেখে চল্লিশ হাজার যুবতীর মধ্যে একজনকে নিজের স্ত্রী হিসাবে বেছে নেন। ওই স্ত্রী নিয়ে প্রাইভেট জেটে চড়েন তিনি। শুধু কি তাই, তাদের শখ ও আবদারের কমতি রাখে না। আট দিন ব্যাপী ওই উৎসব হয়। সোয়াজিল্যান্ডের রাজার স্ত্রীরা রাজপ্রাসাদে দেহরক্ষী বিশিষ্ট থাকে। তারা রাজার অনুমতি ছাড়া কোথাও যেতে পারে না। তবে প্রতি বছর একবার আমেরিকা যাওয়ার সুযোগ পান তারা। তখন রাজা তাদের কেনাকাটার জন্য অনেক টাকা দেন। আর এই মোট সম্পদের প্রায় এক মিলিয়ন ডলারের বেশি এবং এই রাজাকে আফ্রিকার অন্যতম ধনী রাজা করে তুলেছে। দেশটিতে হাতি ও গন্ডারের উল্লেখযোগ্য জনসংখ্যা সহ একশোটিরও বেশি স্তন্যপায়ী প্রজাতি বাস রয়েছে। সোয়াজিল্যান্ডের আদিবাসী জনগণ হল সোয়াতি, যার মধ্যে আফ্রিকার একদল মানুষের। এই বংশকে দলামিনি বলা হয়, যার নাম অনুসারে তারা একটি রাজ্য প্রতিষ্ঠিত করে। পরবর্তীতে সোয়াজি নাম পরিচয় হয়। বিশেষ অনুষ্ঠানে ছাগলের মাংস এবং মুরগি পরিবেশন করা হয় এ দেশটিতে। চিনির জন্য বিখ্যাত, তাই অনেক আখ পাওয়া যায়, কিন্তু অনেক শক্ত আর মিষ্টি হয়। এখানকার মানুষের মাথায় খুবই কম চুল থাকে। সোয়াজিল্যান্ডের প্রাচীনতম বাসিন্দারা ছিল খোরসান শিকারী। এদের সবারই মধ্যে রয়েছে দারুণ সরলতা। কৃষিকাজ এবং পশুপালক এখানকার প্রধান পেশা। অনেক পর্যটকের মতে দেশটিতে প্রতিবেশী দক্ষিণ আফ্রিকার তুলনায় বেশি নিরাপদ এবং নিরাপত্তা নিয়ে উদ্বেগজনক কমতি নেই। এখানে প্রধান খাদ্য হলো ভুট্টার গুঁড়া, পানি দিয়ে আটার মতো সেদ্ধ করে এরা খায়। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।